শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি আছি। A Simple Family Vlogs তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা দেখতেই পারলে সকালে ফুল তোলা হলো। আসলে কি বলো তো, এত গরম আর এত রোদ্রের তাপ, মানে খুবই অসুবিধে হয়। গরমের দিনে গরম আর বৃষ্টির দিনেও খুব অসুবিধে হয়। তো দেখো, এই দেখো রোদ্রের প্রচণ্ড তাপ, দেখতে পাচ্ছ? আর এই যে গতকালকে জামা কাপড়গুলো মেলে দিয়েছি ছাদের মধ্যে, খুব খুব রৌদ্র, মানে তাকানো যায় না, ঘর থেকে আর বেরোনো যায় না। দেখো, আর রৌদ্রটা পুরো এতটা চলে এসছে, মানে দরজাটা খুললেই রৌদ্রের তাপটা পুরো মুখে লাগে, মুখে লাগে। আর এই যে ঘরের পর্দাটা দেখতে পাচ্ছ, পর্দাটা তুলে দিলেই না রোদ্রের তাপটা পুরো ঘরের মধ্যে চলে যায়। আর এইদিকে দুষ্টুও ঘুম থেকে উঠে গেছে, ওকে খাওয়াতে হবে। বলো গুড মর্নিং। দেখতেই পাচ্ছ। আর এখানটা দেখো নেট দেওয়া হয়েছে, কেননা কি বলতো, ফুল হোক বা কোনো ফল হোক, যখনই হনুমানের চোখে পড়ে যায় না, তখনই ওরা মানুষের মতো গিয়ে ওই নেটের নিচ দিয়ে গিয়ে একদম গাছগুলোকে পুরো নষ্ট করে দেয়। এত কষ্ট করে তৈরি করা হয়, তারপরেও যদি এরকম করা হয় খুব খারাপ লাগে, তাই না? দেখেছো রৌদ্রর তাপ? চলো তাহলে টিটুকে দেখে আসি। টিটুকে সকাল থেকে দেখা হয়নি, টিটু কি করছে? টিটু, উফ, পারানো যাচ্ছে না, ছাদটা পুরো গরম হয়ে গেছে। টিটু, তুমি কি করছো সোনা?
সোনা তুমি খাচ্ছ? তুমি খাচ্ছ? তুমি খাচ্ছ? সকাল থেকে ডাকছিলে তাই না? টিটু টিটু টিটু। ও না একটা কথা শিখেছে জানো তো, কি কথা? টিটু টিটু টিটু। ওকে যে সবসময় আমরা টিটু টিটু বলে ডাকি, তার জন্য ও টিটু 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 সবসময় করতেই থাকে। রাত 12টা হোক 1টা হোক, আমরা যতক্ষণ না ঘুমোচ্ছি ততক্ষণ ও জেগে থাকবে আর সারাক্ষণ ডাকতেই থাকবে টিটু। এই দেখো ডাকছে, দেখেছো? আর এই দেখো বাড়ির সামনে দিয়ে একটা বড় রোড দেখতে পাচ্ছ? বাড়ির সামনেটা দিয়ে এরকম রোড আছে আমাদের। চলো তাহলে ঘরে যাওয়া যাক। খুব খুব তাপ, মানে কি বলতো, ছাদের এই দিকটা আসতে গেলে না, মানে গায়ের মধ্যে কিছু ওড়না হোক বা কোনো তোয়ালি হোক নিয়ে আসতে হয়। তাহলে যাই দেখি রান্নাঘরে। আর এই দেখো দুষ্টুকে জলমুড়ি দিয়েছি, জলমুড়ি খাচ্ছে। বিছানাটাও মোটামুটি তোলা হয়ে গেছে। এই দেখো ভাতের হাঁড়ি উপর দিয়েছি। আর এদিকে দেখো উচ্ছে আছে, উচ্ছে ভাজবো সকালে। আর চালতাটা মনে হয় নষ্ট হয়ে গেছে, বুঝতে পারছি না, কালকে এনেছিল কালো হয়ে গেছে, মনে হয় নষ্ট হয়ে গেছে। আর এইদিকে দেখো চায়ের জল বসিয়েছি, কেননা এখনো কিছু হয়নি তো, তাই দুষ্টুকে একটু জলমুড়ি দিয়ে দিয়েছি। ও জলমুড়ি খেতে থাক, ততক্ষণে কিছু একটা ওকে করে দেবো, ভাত তো হয়েই গেছে। দেখো একদম ঘেমে পুরো, একদম মুখটা পুরো ঘেমে গেছে, দেখতেই পাচ্ছ। তবে যাই হোক, মানুষের শত দুঃখের মাঝখানেও বেশ একটা খুশির খবর আসছে। পুজো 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 আমেজটা লেগে গেছে, তাই না? তাহলে ঠিক আছে, সঙ্গে থাকো। ওই দেখো ওখানে ভাত হয়ে গেছে। আর এখানে দেখো উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছে ভাজবো। উচ্ছে ভাজা হয়ে গেলেই আমি কটা খেয়ে নেব। আর ওইদিকে তো মেয়েকে একটা ডিম ভাজা দিয়ে ভাত দিয়েছি, দেখি ও কি করছে।
এ বাবা, তুই কি করছিস? খাচ্ছি মানে? এইভাবে কেউ ভাত খায়? তুই বল, এইভাবে কেউ ভাত খায়? তুই কিভাবে বসছিস দেখ, এভাবে কেউ বসে ভাত খেতে? হ্যাঁ কি রে, দেখো একটা ভাতও শেষ করেনি, দেখেছো?
একটুখানি খেয়ে রাতটা ভাত দিচ্ছ।
একটা ভাতও শেষ করেনি। যেরকম ভাত দিয়েছিলাম সেরকম ভাতই থালার মধ্যে ধরা রয়ে গেছে, দেখেছিস? এরকম দুষ্টুমি করিস তুই। ডিমটাও তো খাসনি অত ভালো করে। তুই এত দুষ্টুমি করিস কেন?
একটুখানি ভাত কি করে হয়?
এতগুলো কোথায় দিয়েছিলাম? তা না খেলে পেট ভরবে? বড় হবে তুই না খেলে? সেটা বল। না খেতে চাস না পড়তে চাস? তা পড়াশোনা করো তো, বড় হতে হবে, পড়াশোনা করতে হবে তো।
তুমি এতগুলো কি দেখো? আমি সারাদিন বলি
হ্যাঁ পড়িস তো তুই, পড়তে হবে তো, না পড়লে কেউ বড় হয় না।
না বলি।
খাওয়াটা শেষ করে নে চটপট করে। শুধু দুষ্টুমি আর দুষ্টুমি, সকাল থেকে দুষ্টুমি করেই যাস, ঘুম থেকে উঠলেই দুষ্টুমি করে যাস। পাপা, তোমাকে তো ভালোর জন্যই বলি না, তুমি ভাত খাও না কেন? ভাত খাও না কেন? হ্যাঁ, এবার থেকে খাবো তো, আমি বকবো না, আমি সরি সোনা, তাই তো?
এবার থেকে ভাত খাও।
এবার থেকে খাবো তো, আর দুষ্টুমি করবে না তো? মারা তো ভালোর জন্যই বলে, তাই না? দেখো বন্ধুরা, ও তো বললো যে আর দুষ্টুমি করবে না, তাহলে দেখি ও দুষ্টুমি করবে না, আমাকে কথা দিল। ঠিক আছে, তাহলে তুমি কথা দিলে তো দুষ্টুমি করবে না, ঠিক আছে। তো আমি তো খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘরে চলে এসেছিলাম। রান্নাঘরে এসে কুচো মাছের তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। এবার রান্নাটা হয়ে গেছে। তারপরে এত গরম দেখো, মানে প্রচণ্ড খুব গরম লাগছে, গরমে একদম আর ভালো লাগছে না, অস্থির ভাব লাগছে। রান্না হয়ে যাওয়ার পরেই দেখো ওভেনটা মুছতে হবে। এই যে ওভেনে দেখতে পাচ্ছ, মানে তেল লবণ পড়ে পড়ে আছে, এটা যাই হোক এটা মুছতে হবে। এখানে দুটো কড়াই আছে, কড়াই দুটো ধুতে হবে। মানে এখানটা টোটালি পুরো পরিষ্কার করতে হবে, সব এলোমেলো হয়ে আছে।
আর এখানে দেখো বাসন রয়ে গেছে, এই বাসনগুলো ধুতে হবে সব। আর এই রান্নাঘরের এই মেঝেটুকুও সব পরিষ্কার করতে হবে, মানে মুছতে হবে, না মুছলেই তো হয় না, শুধু রান্না করলেই তো আর হয় না, সঙ্গে পরিষ্কারও মুছতেও হয়। তাহলে ঠিক আছে, সঙ্গে থাকো, এই কাজগুলো কমপ্লিট করে আবার ফিরে আস। তো বন্ধুরা দেখো আবার ফিরে আসলাম, স্নান করে একদম রেডি হয়ে। দেখো দুপুরের খাবার ভাত আর সকালের উচ্ছে ভাজা, আর এই বাটিতে হচ্ছে কুচো মাছের তরকারি। কেননা শুধু আলু দিয়েই করেছি, মনে হয় একটু বেগুন দিলে ভালো হতো, একটু ধনে পাতা দিলে ভালো হতো, কিন্তু ছিল না। ও থাক, কিছু করার নেই। তাহলে দেখো দূর থেকে সাউন্ড ভেসে আসছে, গুরুদেবের পাঠ হচ্ছে। তোমাদের তো আগের ভিডিওতে বলেছি যে এক সপ্তাহ ধরে পাঠ হবে। ঠিক আছে, তাহলে আমি খাবারটা শেষ করে তারপরে আবার আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো আবার দুষ্টু কিন্তু মামা বাড়ি গিয়েছিল, ওর মামা ওকে দুপুর দিকে, হ্যাঁ মাসির ছেলে এসেছিল, মাসির ছেলে এসে ওকে নিয়ে গেছে, ও চলে গেছিল, ও ছিল না। তো আমি একটু বেরিয়েছিলাম, সন্ধ্যের দিকে একটু বেরিয়েছিলাম, এক জায়গায় গিয়েছিলাম, দরকার ছিল তার জন্য গিয়েছিলাম। তো দেখো দুষ্টু কিন্তু মামা বাড়ি গিয়ে খুব আনন্দ করেছে বলো। এরকম আমরাও করতাম ছোট্টবেলায়, মামা বাড়ি গেলে না আর আসতে চাইতাম না, মানে মা বলতো বাবা বলতো চল চল পড়াশোনা আছে, স্কুল কামাই যাচ্ছে চল, না না আমি থাকবো, আমি যাব না। বুঝতে পারলে তো? সেই দুষ্টু বল, দিদুন বাড়ি গিয়ে কি কি আনন্দ মজা করলি বল একটু বন্ধুদের বল।
অনেক মজা করেছি।
কি কি খেয়েছিস বল?
মাংস ভাত।
মাংস ভাত আর
আর কিছু নেই, এগুলোই।
শুধু মাংস ভাত খেয়েছিস?
হ্যাঁ, মিষ্টি তো দিয়েছি।
মিষ্টি খাসনি? মিষ্টি একটু দিয়েছিল?
হ্যাঁ,
তা বলছে মিষ্টি একটু দিয়েছিল। তা তোর বান্ধবীদের সঙ্গে কি কি খেলা করলি সেটা বল।
মেলা মেলা।
মেলা মেলা খেলা করেছিস? আর কি খেলেছিস?
আর ইকিল মিকিল।
ইকির মিকির খেলেছিস? ঘুমাসনি?
একটু একটু ঘুমিয়েছিলাম।
একটু একটু ঘুমিয়েছিলি? কে ভাত খাইয়ে দিয়েছে কে?
সব কিছু।
ছোট দিদুন? ও, বিল্টু মামা কি কিনে দিল?
আমি বলিনি কিছু কিনে দিতে।
কিছু বলিসনি?
না, শুধু বলেছি কিনে দিতে।
মালপোয়া।
শুধু মালপোয়া দিতে বলেছিস? ও,
মালপোয়া খেয়েছি।
তাহলে ওকে দিতে এসেছিল, বুঝেছো তো? ছোট মাসি আর মাসির ছেলে মানে ভাই, মাসির ছেলে ভাই, ও দিতে এসেছিল। তো দেখো মা কি কি পাঠিয়েছে। তাহলে দেখো তালের বড়া, তালের মালপা আর লট চমচম। আর এইদিকে দেখো দুটো চালতা পাঠিয়েছে, গাছের চালতা। তাহলে তোমরা দেখলেই মা এগুলো পাঠিয়েছে। আর মাসি, মাসির ছেলে বেরিয়ে গেছে, ওকে দিয়েই বেরিয়ে গেছে, ঘরে আর আসলো না। ঠিক আছে, তাহলে আবার দেখা হচ্ছে।